আসসালামু আলাইকুম। গাইবান্ধা রাতের শহর। দেখেন, আমরা রাতের বেলা গাইবান্ধা শহরে ঘুরতেছি। দেখেন, রাতের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, খুব সুন্দর দেখা যাচ্ছে রাতের বেলা। ভালোই দেখা যাচ্ছে। মোটামুটি খুব সুন্দর দেখা যাচ্ছে। সামনের রাস্তা দিয়ে যাবেন নাকি? আচ্ছা, চলেন। যাই হোক, আল্লাহর রহমতে সব কিছু মিলিয়ে ভালো। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর বিশেষ করে একটা কথা বলতেছি, সবাই একটু like, comment, share করিয়েন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করিয়েন। ধন্যবাদ।